তিন ব্যক্তি আসতে কথা বলে। বলেন কয় ব্যক্তি? তিন ব্যক্তি আসতে কথা বলে। এক নম্বর হলো চোর। এক নম্বর কে? চোর। চোর যখন চুরি করতে গেরস্তর বাড়িতে এসে অবস্থান রয়, আস্তে কথা বলে, কারণ বাড়িওয়ালা যদি জানতে পায় চোর আসছে, যদি মোবাইলে মেসেজ করে গোটায় গ্রামে এলান করে দেয় চোর আসছে ঘেরো, ধরা পড়লে বারোটা বাজাবে, যেরকম ঠিক নেবে ঠিক। এই জন্য চোর আস্তে কথা বলে। নাম্বার টু, আস্তে কথা বলে আসামি, যিনি গ্রেপ্তার হয়েছে, হাতে হাত করা পড়েছে, যত বড় ডন হোক মস্তান হোক, ধরা পড়ার পরে আওয়াজ কমই যায়, ঠিক না বেঠিক? আমার কথা বুঝে থাকলে একটু জবাব দিবে। আমরা যারা বসে আছি এখানে দিনী মাহফিল রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হয়ে যারা কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আমরা বসেছি, আল্লাহ পাক যাদেরকে বসার তৌফিক দান করেছেন, আমার কথা বুঝে থাকলে একটু জবাব দিবেন, আমরা কি চোর? যারা বলবে না মনে করবেন ওইটাই সেটা। আমরা কি চোর? আমরা কি আসামি? তাহলে আমরা হলাম আল্লাহর বান্দা, জোরে কোন ঠিক না বেঠিক? তো একটু আমরা জোরে আওয়াজ দেব, দেব তো ইনশাআল্লাহ, দেব তো? একবার আল্লাহর নামের ধ্বনি লাগাই, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে বলে নারায়ে তাকবীর। এই ভোল্টেজ থাকবে তো? থাকবে ইনশাআল্লাহ। সর্ব অঙ্গ ব্যথা মলম লাগাই কোথা, ঠিক না বেঠিক?